হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, কালকের মতো আজকেও আবার ভিডিও নিয়ে চলে আসলাম, তোমাদের সাথে শেয়ার করব। তাই মানে দুর্গাপুজো তো চলে আসছে বন্ধুরা, তাই আমি আজকে নিয়ে চলে আসছি আবার কটসেটগুলো। তো কালকে যেগুলো কটসেট দেখিয়েছি সেগুলো কিন্তু না, এগুলো কিন্তু আবার অন্য। কালকেরগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, তাই আজকে আবার অন্য নিয়ে আসছি। তা আজকে যেগুলো অন্য এনেছিলাম তার মধ্যে থেকেও কতগুলো বিক্রি হয়ে গেছে, যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি বন্ধুদেরকে। আর অবশ্যই বন্ধুরা বলবে যে কেমন লাগলো, আর ভিডিওটা শেয়ার করে দেবে, অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, যাতে ভিডিওটা আমার অন্য বন্ধুরা পায় আর এগুলো জিনিসগুলো দেখতেও পারে, নিতেও পারে। তো এখন আমি দেখাচ্ছি কটসেট। প্রথমে এক্সেল দিয়ে শুরু করছি। এখানে আছে এক্সেল, ডাবল এক্সেল, তারপরে 5XL-ও আছে। তো আমি প্রথমে বন্ধুদের সাথে শেয়ার করছি এক্সেল। তো দেখো এখানে আছে, দেখো এই দুটো কালারই খুব সুন্দর। দেখিয়ে নিচ্ছি আমি আগে এই কালারটা। তো তোমরা অবশ্যই দেখবে কিন্তু বন্ধুরা পুরো ভিডিওটা, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু ভালো লাগবে না। তো আজকে দেখো আমি এই যে বের করলাম, দেখো কেমন লাগলো। কালারটা কিন্তু খুবই ভালো আর কাপড়টা কিন্তু খুবই ভালো, একদম পিওর কটনের মধ্যে। দেখো এই দেখো খুব সুন্দর কিন্তু। আর এই দেখো প্যান্টটা, এই দেখো প্যান্টটা কিন্তু খুব সুন্দর। তো প্যান্টটা আমি নিচ দিয়ে দেখাচ্ছি, এই দেখো, তাহলে বন্ধুরা উপরেরটা দেখতে পারবে। এই দেখো সেটটা কেমন লাগলো এই দেখো বন্ধুরা। আর কিন্তু সফট, ভীষণ সফট, পুজোতেও পরতে পারবে। আর এখন শিলিগুড়িতে যা গরম পড়েছে, শিলিগুড়িতে গরমের জন্য এখন সবাই তো ছোট ছোট ড্রেস পরছে আর কটনের পরছে। দেখো বন্ধুরা এই তো প্যান্টটা আর হলো এই উপরেরটা। তো কেমন লাগলো তোমাদের অবশ্য অবশ্যই জানাবে, তাড়াতাড়ি কমেন্ট করো। এগুলো কিন্তু প্রতিদিনের জিনিস, প্রতিদিন বিক্রি হয়ে যায়। এই দেখো এই কটসেটটা তো খুব সুন্দর, আমার কাছে তো খুব সুন্দর। এই দেখো পেছনটা একটু দেখালাম আর প্যান্টটা তো দেখালামই। এই যে দেখো কাপড়টা কিন্তু ভীষণ ভালো। এরপরে দেখাচ্ছি ইয়েলোটা। এইবার দেখাচ্ছি বন্ধুরা ইয়েলোটা। দেখো ইয়েলো কাপড় কিন্তু প্রত্যেকটারই ভীষণ ভালো। এই দেখো ইয়েলোটা, এই যে এটা কিন্তু এক্সেল, ইয়েলোটা এক্সেল, পিঙ্কটাও এক্সেল। এই দেখো প্যান্ট, এই দেখো সেটটা কেমন লাগলো বন্ধুরা।
এই দেখো কটসেট, এই প্যান্টটা, আর হলো এই হলো টপটা। এরপরে দেখাচ্ছি, এই যে দেখো, সবার আপনার আমার সবার প্রিয় কালার, এই গ্রিনটা কিন্তু সবাই পছন্দ করে। তো দেখো বন্ধুরা, এই যে আমি যদি খুলে না বুঝতে পারবে না। এই দেখো, এই সাইজটা হলো, এই দেখো প্যান্টটা, এই যে সুন্দর, দেখো কালারটাও সুন্দর। আমি একটু এটা নিচ দিয়ে দেখাচ্ছি, এই দেখো প্যান্টটা, আর এই যে টপটা খুব সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্য অবশ্যই কমেন্ট করবে আর শেয়ার করে দেবে। আর এরপরে দেখাচ্ছি, দেখো এটা আছে সাইজটা তো সবারই হয় না, মানে আর এই সাইজটা সহজে পাওয়াও যায় না। তো এটা আছে 50 সাইজ, 50 সাইজের মধ্যেও কালার তো ভীষণ ভালো আছে, তবুও আমি খুলে দেখিয়ে দিচ্ছি বন্ধুদেরকে। এই দেখো, এই দেখো, এই দেখো সাইজটা তো দারুণ। এই দেখো, এই দেখো, আর এই যে দেখো প্যান্টটা, এই আমি একটু নিচ দিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুদের। এই দেখো প্যান্টটা, এই যে সুন্দর, আর টপটাও খুব সুন্দর। দেখো একটু ঘুরিয়ে দেখাচ্ছি, এই যে। তো এরপরে আমি আরেকটা কালার নিয়ে আসছি। দেখো এই কালারটা, এটা হলো পার্পেল কালার। প্রতিদিন আমি এগুলোর সঙ্গে কিছু প্যানেরও কালেকশন দেখাচ্ছি। দেখো এটাও কিন্তু এই দেখো ভীষণ ভীষণ সুন্দর কলারওয়ালা। এর আগেও আমি বিক্রি করেছি গোল গলা, তো এটা কলারওয়ালা। দেখো একদম সফট কাপড়, সুন্দর। আর দেখো প্যান্টটা আমি নিচ দিয়ে দেখাচ্ছি, এই যে প্যান্টটা। তো এই যে দেখো প্যান্টটা, এই যে সুন্দর সেটটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলো তোমাদের তাড়াতাড়ি কেমন লাগলো সেটগুলো। আর ভিডিওটা আমি বেশি বড় করব না, এখন আমি কিছু প্লাজো দেখাচ্ছি। এই দেখো প্লাজো, এই তো এই প্লাজো, এই প্লাজো, এই দেখো সুন্দর প্লাজো। আরো দেখাচ্ছি, এটা হলো একরকম। তো এখন যেহেতু ভীষণ গরমকাল, তাই এই যে এটাও খুলে দেখাচ্ছি।
প্রত্যেকটারই প্যাকেট করা আছে। এই দেখো, এটা প্রিন্টের, আর প্রিন্টটা তো ভীষণ সুন্দর। দেখো, এই দেখো, আর একটা প্লাজো দেখাচ্ছি। প্রত্যেকটারই কিন্তু প্যাকিং আছে, যেহেতু এগুলো ভালো। এই দেখো প্লাজো, এই দেখো এই প্লাজোটা দেখো কেমন লাগলো। এই দেখো এই প্লাজোটা, এই যে সুন্দর। তার একটা প্লাজো দেখাচ্ছি, হোয়াইট কালারটা তো সবাই পছন্দ করে, তা আমিও হোয়াইট কালারটা দেখাচ্ছি। এই দেখো, এই দেখো হোয়াইটের মধ্যে সুন্দর প্রিন্ট আছে। এই দেখো, এই দেখো, এই যে সুন্দর প্রিন্ট করা আছে। আর এই দেখো প্যান্টটা, এই দেখো সুন্দর, খুব সুন্দর। এই দেখো। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো প্লাজো সেটগুলো আর প্যান্টগুলো, তো অবশ্যই কমেন্ট করে বলবে, আর কে কে নেবে অবশ্যই বলবে। বন্ধুরা আজকে ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, দেখা হবে আবার পরের ভিডিওতে পরের দিনে। বন্ধুরা টাটা, বাই বাই।